ফের ইডির হানা রাজ্যে। এবার আসানসোলের এক শিল্পপতির বাড়িতে হানা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। জানা গিয়েছে, শুক্রবার রানীগঞ্জের এনএসবি রোডের পাশে শিল্পপতি চণ্ডী কেডিয়ার বাড়িতে হানা দেয় ইডি। ভোর 5টা থেকে শুরু হয় এই অভিযান। দুটি গাড়ি করে চারজন ইডি আধিকারিক সেন্ট্রাল ফোর্স নিয়ে এই অভিযানে নামে। টিমে রয়েছে একজন মহিলা সদস্য। চণ্ডী কেডিয়ারে লোহার ফ্যাক্টরি রয়েছে। রাজ্যের বাইরে উত্তরপ্রদেশের লখনৌতেও ব্যবসা রয়েছে তার। তবে কী কারণে এই তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা তা নিয়ে এখনো কিছু জানা যায়নি। শিল্পপতি চণ্ডী কেডিয়ার এবং তার পরিবারের সদস্যদের তরফেও এখনো কিছু জানা যায়নি। আগরতলার বোধজং গার্লস স্কুলের হোস্টেলে খাদ্যে বিষক্রিয়া, ছাত্রীদের অসুস্থতা হওয়ার ঘটনায় জনজাতি কল্যাণ দপ্তরের পক্ষ থেকে হোস্টেলের ওয়ার্ডেন এবং কেয়ারটেকারকে অপসারিত করার নির্দেশ দেওয়া হয়েছে। হোস্টেলে প্রয়োজনীয় স্বাস্থ্যবিধি মানা হয়নি এবং জনজাতি কল্যাণ দপ্তরের অনুমোদিত নির্ধারিত খাবারের মেনু অনুযায়ী হোস্টেলের আবাসিকদের খাবার সরবরাহ করা হয়নি বলে অভিযোগ পাওয়া গিয়েছে। হোস্টেল পরিচালনার জন্য দায়িত্বপ্রাপ্ত স্বেচ্ছাসেবী সংস্থাকে দপ্তরের পক্ষ থেকে কারণ দর্শানোর নোটিশও জারি করা হয়েছে। তাছাড়াও পূর্ণাঙ্গ রিপোর্টের ভিত্তিতে রাজ্যের প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় কঠোর পদক্ষেপও নেওয়া হবে। প্রসঙ্গত, রাজধানীর আগরতলা শহরের স্কুলে হুলস্থুলু কাণ্ড, পেটে ব্যথা নিয়ে ভর্তি রয়েছেন বহু ছাত্রী। বৃহস্পতিবার দুপুরে বোধজং গার্লস স্কুলে এই ঘটনাটি ঘটে। শিক্ষা দপ্তরের মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা হাসপাতালে গিয়ে চিকিৎসকদের সঙ্গে কথা বলেন এবং চিকিৎসার ক্ষেত্রে যাতে কোনো ত্রুটি না থাকে সেদিকে লক্ষ্য রাখার জন্য হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ পর্যন্ত দেওয়া হয়েছে। মণিপুরের জিরিবামে পুলিশ চেকপোস্টে ফের অগ্নিসংযোগ সশস্ত্র জঙ্গি দলের। শুধু অগ্নিসংযোগই নয়, চলে পুলিশের উপর গুলি হামলা। বৃহস্পতিবার রাজ্য পুলিশের সদর দফতর সূত্রে জানা গেছে, বুধবার রাত প্রায় 10টা 20 মিনিট নাগাদ সন্দেহভাজন সশস্ত্র জঙ্গি দল জিরিবাম থানা থেকে প্রায় 6 কিলোমিটার দূরে জিরিবাম এবং তামেংলং জেলার সীমান্ত এলাকায় অবস্থিত লেঙ্গাং পোকপি পুলিশ চেকপোস্টে আগুন ধরিয়ে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে লেঙ্গাং পোকপিতে ছুটে যাচ্ছিল পুলিশের রে এনফোর্সমেন্টের একটি দল, কিন্তু মাঝপথেই অতর্কিত পুলিশের রেনফোর্সমেন্টের দলের উপর গুলি হামলা করেন জঙ্গিরা। ঘটনার পরিপ্রেক্ষিতে উভয় পক্ষের মধ্যে বেশ কিছু সময় ধরে চলে গুলি বিনিময়। এদিকে গুলি নেভানোর জন্য প্রেরিত অগ্নি নির্বাপক বাহিনীর ওপরও গুলি বর্ষণ করেছে জঙ্গিরা। তবে গুলির হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, জানিয়েছে পুলিশ সূত্রে। পুরাতন মালদা পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের রশিলাদহ এলাকায় গুলিকাণ্ড ঘটনা ঘটে। সেই গুলিকাণ্ডে গুলিবিদ্ধ হন এক মুদির দোকানদার। ঘটনার 6 দিন কেটে গেলেও এখনো ঘটনায় জড়িত চারজনকে গ্রেফতার করলেও মূল অভিযুক্ত এখনো গ্রেফতার হয়নি। তবে মূল অভিযুক্ত গ্রেফতার না হওয়ায় এখনো আতঙ্ক বিরাজ করছে পরিবার সহ গোটা এলাকায়। আতঙ্ক দানা বেঁধেছে মুদির দোকানে গুলিবিদ্ধ পরিবারের ওপরেও। তারাও রাতের পর রাত জেগেই কাটাচ্ছেন আতঙ্কে।
আতঙ্কে রাতের পর রাত বিনিদ্র রজনীতে পরিবার। বৃহস্পতিবার ফের একবার আনুমানিক রাত 12টা নাগাদ মালদা থানায় দ্বারস্থ হন গুলিবিদ্ধ ওই মুদি দোকানদার সুমন সাহা সহ তার পরিবার এবং এলাকাবাসীরা। তাদের দাবি, অবিলম্বে মূল অভিযুক্তকে গ্রেফতার করতে হবে, কোনোভাবেই বিলম্ব করা যাবে না। অভিযুক্ত গ্রেফতার না হওয়া পর্যন্ত তারা আতঙ্কে দিন কাটাচ্ছেন, কেননা কখন কোনো ধরনের ঘটনা ঘটে যেতে পারে তা নিয়ে সংশয়ে রাত জেগে পাহারাও দিচ্ছেন তারা। কয়লা পাচার কাণ্ডে শুক্রবার ইসিএল এর এক আধিকারিক এবং একজন ঠিকাদারকে সিবিআই গ্রেফতার করে সিবিআই আদালতে তোলে। ইসিএল আধিকারিকদের নাম নরেশ কুমার সাহা, ঠিকাদারের নাম অশ্বিনী কুমার যাদব বলে জানায়। প্রায় ঘণ্টাখানেক সওয়াল জবাবের পর বিচারক রাজেশ চক্রবর্তী অভিযুক্ত দুজনকে সিবিআই হেফাজতের নির্দেশ দেন এবং আগামী 24 তারিখ পুনরায় আদালতে পেশ করার নির্দেশ দেন বিচারক। সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর এবং দিদার বক্স মোল্লার 14 দিনের জেল হেফাজত আজ শেষ হয় এবং তারপরই তোলা হয় বসিরহাট মহকুমা আদালতে। অন্যদিকে শেখ শাহজাহানের আইনজীবী শাহজাহানের জামিনের আবেদন করে মহকুমা আদালতে। তিনজনকেই আজ নিয়ে আসা হয় বসিরহাট মহকুমা আদালতে। শুধুমাত্র তাই নয়, সন্দেশখালী থেকে উদ্ধার হওয়া অস্ত্রসহ ব্যাগ এবং কিছু নথিপত্র নিয়ে ইডি আধিকারিকরা উপস্থিত হন, সঙ্গে আইনজীবীও উপস্থিত হন। শুক্রবার সকাল থেকে উত্তেজনা পুরুলিয়ার বান্দোয়ান উচ্চ বালিকা বিদ্যালয়। স্কুলের ছাত্রীরা শুধু নন, অভিভাবক অভিভাবকেরাও এই বিক্ষোভে সামিল হন। স্কুল কর্তৃপক্ষদের তালা বন্ধ করে চলে এই বিক্ষোভ। কিন্তু বিক্ষোভের কারণ কি? অভিযোগ, একাদশ শ্রেণীর ছাত্রীরা পরীক্ষা দিয়েও পাননি রেজাল্ট। দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হতে না পারা এবং রেজিস্ট্রেশনে বিলম্ব হওয়ায় ছাত্রীরা বিক্ষোভ দেখান। শুধুমাত্র ছাত্রীরাই নন, ছাত্রীদের অভিভাবক অভিভাবকেরাও বিক্ষোভে সামিল হন। ঘটনার খবর জানতে পেরে ঘটনাস্থলে উপস্থিত হয় বান্দোয়ান থানার পুলিশ। পুলিশ ছাত্রীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেও লাভ হয়নি কিছুই। একাদশ শ্রেণীর ছাত্রীদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে তারা সাফ জানিয়ে দিয়েছেন।